সামনে মারবো না পিছনে মারবো না সামনে তাকে দেখ বইয়ের সামনে কিন্তু মারা ফেলবি না পিছন থেকে তার মারিস না নিচেও না উপরে না মাঝখানে যে উঁচা হয় না এদিকে ও ওটার আবার মেডেল পয়েন্টে বসাবো হিসাব করে মাপ দিয়ে বসাবো এমন সরে বাড়ি মারবো ঢোল লোক খাটানার বাড়ি ঢোল লোক খাটানার বাড়ি তুই মুইয়া বাড়ি মারলে হবে না এক বাড়িতে একটা হবে সব হব এখন তুই কয় বাড়ি মারা পারবো সেটা তোর চিন্তা কিন্তু খবরদার নিচেও না ওপরে না মিডল পয়েন্টে মারবি কাপড় তুলে তোর বউ কাকু দেখাবার পারবি লুজ পিঠিকি দেখাবার পারবি না জাগা মতো মারা লাগবে কেস অজগুবি হবি কেন অজগুবি একটা মালে তো কেস হবি ওই জায়গাতে মার বিড়াল যেমন ইন্দুর ধরে আবদুল্লাহ লাঠি লুকা নিয়ে বইয়ের পিছনে খাড়া হয়েছে বউ খালি ভাইকে বলতেছে আর এক টুকরা খা ভাই আর এক টুকরা খা ভাই আবদুল্লাহ কয় আরো খাবি পাঁচশো টাকা কেজি গোস্ত ভাই খাবার চাই না তাও যখন জোর করে দেয় বিশ মিল্লা কয়া পয়েন্টে এত জোরে বাড়ি মারছে ঢোল লোক ফাটানা বাড়ি বউ একদিকে দৌড় শালা একদিকে দৌড় দুইজন যখন দুই দিকে দৌড়ায় শালা চিল্লায় বলে দুলা ভাই আমার বোনকে মারলেন কেন আব্দুল্লাহ কয় তোর বোন আমার কে হয় বলে আপনার বউ হয় তাহলে আদরের বউকে আমি কেন মারলাম যে বউয়ের জন্যে বাপ মাকে তেলিয়ান গ্রামের সাইড়া শহরে বাসা করছি খালি তোর বোনের জন্য তোর বোনকে আমি এত ভালোবাসি বউ তো মারিস না বউ হলো আদরের আল্লাহর নবী বলেছেন আয়সা হলো আমার আদরের বিবি বিষাকে যখন বুকে আদর করি আল্লাহ তখন কোরআনের আয়াত নাজিল করে বলেছেন হুন্না লিবাসুল্লাহ ও আন্তুম লিবাস উল্লাহ না স্বামী হলো বিবির পোশাক বিবি হলো স্বামীর পোশাক তোর বোন আমার আদরের বউ এই আদরের বোনকে কেন মানলাম যদি দেখ দেখছাস তাহলে আয়। শালা বলতেছে আমাকেও মারবেন নাকি বলে তোকে মারবো না তোকে একটু দেখাবার চাই এবার শালার হাত ধরে নিয়ে গেছে বাবা যেই ঘরে ঘুমায় জানলার কাছে গিয়ে বলতে তাকায় দেখতো ভিতরে যে মানুষটা ঘুম পারতেছে, মানুষটাকে শালা বলতে দুলা ভাই আপনার বাবা কখন আইসে বলে নয়টার সময় আইসে নয়টার সময় আইছে তোর বোন কইছে মাজা বেদনা পির শিরশির করে আমার বাবা না খাইয়া ঘুম পারতেছে আর তোর সামনে পাঁচ তরকারি গরম ভাত এখন বললে সালা বল সব নেক আমল কি ও আমিল সলিহা আমার নেক আমল কি ক তখন বলতেছে সালা আর একটা মারেন নেক আমল হলে একটা দিয়ে হবি না আর একটা মানুষের বাপের আত্মীয় পছন্দ করে শ্বশুর আত্মীয় পার পারে দেখবার এরকম বউ আছে না নাই। আছে না যখন আসবে আমার আব্বা ট্যাংরা খায় আমার আব্বা দেশি কানস খায় আমার আব্বা দেশি মুরগি খায় এশিয়ার দই মিষ্টি খায় আমি সব কিনে না দিই আমার শ্বশুর খিলাই খাবি না তা জোর করে খেলাই আর আমার বাপ যখন আসে ওই পনেরো দিন আগেকার হয়ে গেছে আব্বা এখন তা তুই এত আজ করিস ভালো বিস্কুট কিনিস না আমি যতবার আসি লিস্টে বিস্কুট দেয় রে আমি তো দিলে আউলাই না বা খালি দাঁতের সাথে লেগে যায় রে আমি বইয়ের হাত ধরে লিয়া ঘরে বলতে গেলাম বাপের সামনে তোর কিছু কোয়া যায় না এই ফগুনের বেড়িয়ে তোর বাপ যখন আসে টিংরা খায় এটা খায় সেটা খায় কিনা দেই আর আমার বাব তুই পুরানি আগে ভালো দিচ্ছি গোটা বাংলাদেশের মধ্যে আমি ওয়াশ করতে দেখি বগড়া হলো সিটার আগে দিবি ভাজি ডাইল বগুড়াতে কিন্তু আগে দিবি ভাজি তারপরে ডাইল ডাইল আর ভ্যাজিতে যখন পেট ভরবি তখন গোস্ত গোস্তলিয়ে আসবি গোস্ত দিবি আপনি যান বগড়া সারা যত দৃষ্টি আছে আগে গোস্ত দিবি মাছ দিবি ডাইলের এক সাইডে থুবি পাড়ে কবি ডালে নেবে কে কি সিটার আগে বগলা রে আগে ডালার ভাজি দি দা ভাত কয় গোস্ত নেবে আর আরে গোস্ত খেলে সালে কয় ডাল নেবে আমার বউ হচ্ছে শিবগঞ্জার বড় সিটার তো দিচ্ছি তো দিছে কি রে আগে ভালো দি পরে কি করে এরকম বউ আছে না না জরে কোন আছে না প্রত্যেক ঘরে ঘরে আছে খালি পাঁচ সাত একটা করে বসাবেন আমি কিন্তু জাগা দেখা দিছি পাঁচ গবি আর সাকাত মাললে কিন্তু তো কেছত মারার সময় বিসমিল্লা কবেন কি কবে বিষমিল্লা কয়েকটা বাড়ি মারবেন উমর ফারুকের পানি পড়তেছে দুই কারণে এক নম্বর কারণ হলো কিছুক্ষণ আগেই বলছে আপনি কে ভাই এখন আবার বাবা বলে কানতেছে আর দুই নম্বর কারণ হলো কোনো সন্তান যখন বাবা বলে ডাক দেয় ওই ডাকটা শুধু কানের মধ্যে থাকে না চলে আসে কলি যায় উমরের চোখ পানি পড়তেছে সন্তান বাবা বাবা বলে ডাকতেছে এমন সময় হজরত উমর ডাক দেন জল্লা যে হাজার তোমার বলে সমস্ত ওমর ফারুক নিজের সন্তানকে বেঁধে রেখেছে মর্মা দিয়ে আবার জল্লাদকে ডাক জল্লাদকে ডাকা মানে কি জল্লাদ যেই জল্লাতে এসে হাজির ইয়া হীরা মুমিনিন जल्লাদের মধ্যে পানি কারণ जल्লাদরা অনেক কাজ নিজের ইচ্ছাই করে না জোর করে করানো হয় যর কোন একজন जल्লাদ ফেসবুকে স্ট্যাটাস দিছে নামাজ ধরছে যখন বলেছে যাও নি আসো এখন फांसीদ দেওয়া লাগবে যায় থেকে নামাজত আছে যায় থেকে নামাজ পড়তিছে जल्লাদ কই kere फांसी হবে কতক্ষণ পরে নামাজ পড়ে নামাজ পড়তে কি সময় পার করে দেয় নাকি নামাজ শেষ করে টাইম কত এখনো পাঁচ মিনিট আছে চলো যাই জল্লাদ বলতেছে আপনার ফাঁসি হবে আপনি চলো যাই কেমনে বলেন বলে মৌলার সঙ্গে আমার কথা হয়েছে ফাঁসির মাধ্যমে আল্লাহ তালা আমাকে আটটা জান্নাতের দরজা খুলে দিবে বিচারপতি তোমার বিচার কবে হবে আলাইসাল্লা হবি আহ কামিল হ্যাঁ আলাইসাল্লাহবি আহ কামিল হা কি মিন আল্লাহর বান্দার একটু মনোযুদ্ধ শুনবে ওমর ফারুক বললেন জল্লাহ দেশে বলি আমি ইরাল মোমিন আমার ডাকলেন ক্যান ওমর ফারুক সেলের দিকে না তাকায় আসমানের দিকে তাকাইছেন কারণ সেলের দিকে তাকাইলে মন বুঝলেন না মন ঘুরে যেতে পারে আসমানের দিকে তাকাই বলেন জল্লাদ করেছে সমস্ত সাহাবিরা হিস্কি দিয়ে কান্না শুরু করলেন যত মসজিদে সবাই কানতেছেন এটা কেমন বাপরে দুনিয়ার কেউ দেখে নাই দুনিয়ার কেউ দেখে নাই অত বাবার সন্তান অপরাধকে প্রকাশ করে দিয়ে বলে রে আল্লাহর হুকুম হলো সবচাইতে বড় নিক আমল আল্লাহর হুকুমকে আমল করা আল্লাহ আল্লাহর হুকুম হলো যদি কেউ মত পান করে তাকে আশিটা ব্যাঁত মারা লাগবে ও জল্লাদ আমার আবু সময়কে তুমি আশিটা ব্যাঁত মারো এই বলে ব্যাঁত জল্লাদের হাতে দিয়ে বললেন মার শুরু করে দেব জল্লাদ ব্যাথ হাতে নিয়ে পিটন শুরু করলেন এক দুই তিন যেই তিনটা চাবুক মারছে উমর ফারুক দৌড়ে গিয়ে জল্লাদের হাতের চাবুকটা কাইডা নিয়ে বলতেছ ও তুমি যে আমার সন্তানকে তিনটা চাবুক মারলে তুমি আল্লাহর শপথ করে বলো তো তুমি কার খেয়ালে চাবুক মারছ আল্লাহর খেয়ালে না আমার খেয়ালে তুমি সত্যি করে বলো আমার সন্তানকে যে তুমি তিনটা চাবুক মারছ এই চাবুকটা তুমি কার খেয়ালে মারছ আল্লাহর খেয়ালে না আমার খেয়ালে জল্লাদ কান্দের বলি আমিরাল মমিন আপনি সামনে বসে আছেন আপনার সন্তানকে মারতে গিয়া আল্লাহর খেয়াল করতে পারি নাই কারণ সন্তানের চামড়ায় লাগবে ওই আঘাতটা লাগবে বাবার কলিজা বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায় সবাই বলেন বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায় নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়ায় বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায় অমর ফারুক বললেন হবে না কারণ মানুষের খেয়ালে কোনো ইবাদত করলে কোনো হুকুম আমল করলে সেটা আদায় হবে তার খেয়ালে ওমর খেয়ালে তাবুক হাতে নিয়ে মার শুরু করলেন জল্লাদ মারছে তিনটা জোরগণ কয়টা উমর ফারুক দুই থেকে গণনা শুরু করলেন দুই থেকে গণনা শুরু করলেন সাহাবেরা বলতে আল মোহামিন জল্লা তিনটা চাবুক মারছে আপনি চার থেকে গণনা শুরু করেন উমর ফারুক বললেন মানুষের খেয়ালি তিন বাড়ি আল্লাহর খেয়ালি এক বাড়ির সমান এভাই মারতে মারতে যেই মাত্র তিরিশটা চাবুক মারছে আবু শামা বেহোশ হয়ে পড়ে গেছে কারণ প্রত্যেকটা বাড়ির ভিতরে আবু শামা কিন্তু কাঁদতেছে ও বাবা আমাকে মারেন না বাবা আমি ভুল করেছি বাবা আমি জীবনের মত পান করবো না বা আল্লাহর হস্ত থেকে আমাকে মাফ করা যায় না উমর ফারুক কিন্তু সন্তানের কান্নার দিকে একবারও খেয়াল করে নাই খেয়াল করছে কার দিকে আল্লাহর খেয়ালে তিরিশটা চাবুক মারার সঙ্গে সঙ্গে আবু সমা বেহোশ হয়ে পড়ে গেছে আর কোনো কান্নার শব্দ নাই উমর ফারুক শ্রমকে গেলেন যেই সন্তান বাবা বাবলে কাঁদে সেই সন্তানের কান্না কেন বন্ধ হয় সন্তান হয়ে তাকে গেছে উমর ফারুক সিয়ারে বসে বললেন রে নবীর সাহাবীরা এক গিলাস ঠান্ডা পানি নিয়ে আসো একজন এক গিলাস ঠান্ডা পানি নিয়ে এসে ভাবছে হয়তো ছেলেকে পান করাবে কিন্তু হজরত সবাই সবাইকে অবাক করে দিয়ে ওই গিলাসের ঠান্ডা পানি নিজে পান করে বলতেছে একে মারতে মারতে আমি দুর্বল হয়ে গেছি আর দুর্বল হয়ে দৌড়া কবুল হবে না এই জন্যেই পানি পান করে সতেজ হলাম গিরেসের তলায় সামান্য পানি ছিল ওই পানিটা আবু শামার চোখে মুখে যখন ছিটাই দেয় আবু শামা যখন হুঁশ ফিরে পেয়েছে উমর ফারুক আবার চাবুক মারা শুরু করলেন মারতে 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 যেই পঞ্চাশটা চাবুক হয়েছে সমস্ত সাহাবিরা কান্দে সমস্ত সাহাবরা কান্দার বলি আমিরাল মিনি আর মারবেন না আর মারবেন না আর মারবেন না আবু সামা হ্যাঁ মারা গেছে কাঁদতে আর মারবেন না আবু শমা মরে গেছে ওমর ফারুক হাঁটু গেড়ে বসে সন্তানের কপাল একটা চুমা দিলেন বাজান তুই যখন কাঁদতেছিলি বাবা মাং মারেন না গো তুই যখন বলতেছি আর জীবনে মদ খাব না আমার মন বারবার বলতেছিল আর মারব না কিন্তু ইমান করে তুমি যদি সন্তানকে মার বন্ধ করো তোমার সন্তান দুনিয়াতে জীবিত থাকবে কিন্তু মরার পরে মদ খাওয়ার অপরাধে জাহান নামের আগুনে পড়তে হবে আমি অমর আমার সন্তান জাহান নামের আগুনে পুরুক এটা আমি কেমনে চাই এই জন্য আল্লাহর হুকুম তোর রক্তকে মারছি বাবা তুই মনে করিস না যে আমি তোকে দয়া করি না আমি তোকে অত্যন্ত আদর করি সোহাগ করি দয়া করি ছেলের কপালে চুমো দিয়ে বললেন রে নবীন সাহাবিরা আমার আবু সমার জন্য তোমরা কবর খনন করো আমি নিজে আবু শামাকে গোসল করায় দিব আমি নিজে আবু সামাকে কাফনের কাফল করায় দিব আমি নিজে আবু জানা জানাজার ইমামতি করব। আমি নিজে আমার আবু সমাকে নিজের হাতে কবরে নামায় দিব এখানে পাঁচটা কাজের কথা বলা হয়েছে কয়টা এক নম্বর কি। তোমরা আমার আবু সমার কবর খনন করো এখানে যত মানুষ আমরা রয়েছি ভাইজান কথাটা শুনতে শুনতে আমাদের মনটা এমন অবস্থায় চলে গেছে আমরা সকলে মরে যাব কত অপরাধ নিয়ে আমরা মরবো কখন মরব জানি না বাজান রে মরার পর আমাদের কবর খনন হবে যে বাড়িতে আমি আরাম করে থাকি ওই বাড়িতে আমার থাকা চলবে না একটা গজরের মধ্যে আমরা শুনতে পাই কিন্তু দিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিষাইতে আবু আমার কবর খনন হচ্ছে ওমর ভারত গোসল করাবে কাপড়ের কাপড় পরাবে জানাজানি মুক্তি করবে একটা করুণ দৃশ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই এই দৃশ্যটা দেখার আগে এই আপনাদের মন যাদের নরম হয়ে গেল তাদের কাছে প্রত্যেক বছর এখানে মাহফিল হবে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করে আল্লাহর কোন পাগল বান্দা মৃত্যুর কথা স্মরণ করে আজকে কোরআনের মাহফিলে একটা হাজার টাকা নগদে দান করবেন আমি দোয়া করে দিব তার বাপ মা যদি কবরে যায় এই দানের ওসিলাই সাহাবিরা কানতে আর মারবেন না আবু সবা মরে গেছে ওমর ফারুক হাঁটু গেড়ে বসে সন্তানের কপালে একটা চুমা দিলেন বাদান রে তুই যখন কানতেছিলে বাবা বাং মারেন না তুই যখন বলতেছি আর জীবনে মদ খাবো না আমার মন বারবার বলতেছিল আর মারব না কিন্তু ইমান বলতেছো সন্তানকে দয়া করে তুমি যদি সন্তানকে মার বন্ধ করো তোমার সন্তান দুনিয়াতে জীবিত থাকবে কিন্তু মরার পরে মত খাওয়ার অপরাধে জাহান নামের আগুনে পড়তে হবে আমি ওমর আমার সন্তান জাহান নামের আগুনে পড়ুক এটা আমি কেমনে চাই এই জন্য আল্লাহর হুকুম তোর মারছে বাবা তুই মনে করিস না যে আমি তোকে দয়া করি না আমি তোকে অত্যন্ত আদর করি সোহাগ করি দয়া করি ছেলের কপালে চুমো দিয়ে বললেন রে নবীর সাহাবীরা আমার আবু সমার জন্য তোমরা কবর খনন করো আমি নিজে আবু শামাকে গোসল করায় দিব আমি নিজে আবু শামাকে কাফনের কাফল করায় দিব আমি নিজে আবু সামার যার ইমামতি করব। আমি নিজে আমার আবু সামাকে নিজের হাতে কবরে নামায় দিব এখানে পাঁচটা কাজের কথা বলা হয়েছে কয়টা এক নম্বর কি তোমরা আমার আবু সামার কবর খনন করো এখানে যত মানুষ আমরা রয়েছি ভাইজান কথাটা শুনতে শুনতে আমাদের মনটা এমন অবস্থায় চলে গেছে আমরা সকলে মরে যাব কত অপরাধ নিয়ে আমরা মরবো কখন মরবো জানি না বাজান রে মরার পর আমাদের কবর খনন হবে যে বাড়িতে আমি আরাম করে থাকি ওই বাড়িতে আমার থাকা চলবে না একটা গজলের মধ্যে আমরা শুনতে পাই কিন্তু যেদিন ডাক পরিবে কবর মাঝে যাইতে জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিষাইতে আবু আমার কবর খনন হচ্ছে তোমার ভারত গোসল করাবে কাপড়ের কাপড় পরাবে জানাজারি করবে একটা করুণ দৃশ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই এই দৃশ্যটা দেখার আগে এই আপনাদের মন যাদের নরম হয়ে গেল তাদের কাছে প্রত্যেক বছর এখানে মাহফিল হবে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করে আল্লাহর কোন পাগল বান্দা মৃত্যুর কথা স্মরণ করে আজকে কোরআনের মাহফিলে একটা হাজার টাকা নগদে দান করবেন আমি দোয়া করে দিব তার বাপমা যদি কবরে যায় এই দানের রাসূল বলেছে লা যে আমল না করলে ধর্মও থাকবি না দেখছেন যারা নামাজ নাই তার ধর্মও নেই তারপরে বলতেছে রাসুল দেখেন কিভাবে কড়া হয়ে আসতেছে দেখেন আমাকে নবী রহমতের নবী দেখেন কড়া কিভাবে হচ্ছে প্রথম বললো ইমানা তারপরে বললো তারপরে বলতেছে বাইনাল আবদি অলকুফুরি তর্ক সারাল বান্দা আর কাফের মধ্যে পৃথক করার জিনিস তার নামই হলো নামাজ এরপরে রাসুল যা করা হলেন ভাই আল্লাহ বলেন মান এখন আপনারা কারা কারা মগরী ভেশা পড়েননি খসড়ের আগে যদি আপনারা মরিয়া যান দুনিয়ার সমস্ত মৌল মিলা যদি আপনারা জানা পড়ায় একটা স্বভাব পাবেন না